বার্ষিক পরীক্ষা শেষে ঈশান ও তার বন্ধু তাদের ছুটির পরিকল্পনা নিয়ে আলোচনা করছিল। আলোচনা শেষে বাসায় ফিরতে ফিরতে ঈশানের মাথায় আসলো এই ছুটিটি সে তার নানা বাড়িতে কাটাতে পারে। বাসায় ফিরে দেখে তার মা, বাবা ও বোন তাদের নানা বাড়িতে যাওয়া নিয়েই আলোচনা করছিল। ঈশান তা শুনে খুবই খুশি হলো এবং বলে উঠল,
ওয়াও, আমিও তো ভাবছিলাম তোমাদেরকে বলবো নানু বাড়িতে যাওয়ার কথা।
ইয়ে, সত্যি আমরা নানু বাড়িতে বেড়াতে যাচ্ছি? তারা সিদ্ধান্ত নিল পরদিন সকালে তারা তাদের যাত্রা শুরু করবে।
সকাল নটা বাজে, এখনো ঈশার প্রস্তুতি শেষ হচ্ছে না, ট্রেন তো মিস করব।
এই তো বাবা, আমি চলে এসেছি, চলো তাহলে যাওয়া যাক। বাসা থেকে তারা স্টেশনের উদ্দেশ্যে রওনা দিল। স্টেশনে এসে দেখল ট্রেন চলে এসেছে, তাই দ্রুত তারা টিকিট কাটল এবং একসঙ্গে ট্রেনে উঠে পড়ল। ট্রেনে উঠে তারা খুবই আনন্দিত ছিল এবং বিভিন্ন বিষয় নিয়ে পরিকল্পনা করছিল এবং ঈশানের মা ঈশানদেরকে তার ছোটবেলার সুন্দর সুন্দর মুহূর্তের গল্পগুলি শোনাচ্ছিল। গল্পে গল্পে সে তার গ্রামের এক ভয়ানক কবরস্থানের কথা বলল। ইতিমধ্যে ট্রেন গন্তব্যস্থলে পৌঁছালো। সেই সাথে তারা ট্রেন থেকে নেমে নানাবাড়ির উদ্দেশ্যে হাঁটা শুরু করলো।
গ্রামের রাস্তায় এই একটাই সমস্যা, গাড়ি পাওয়া যায় না।
তার মা বলল, আর বেশি দূর নেই। দেখতে দেখতে তারা নানু বাড়িতে চলে আসলো। পথ থেকে নানু বাড়ি দেখে ঈশা খুবই খুশি হলো। এসেই কৌতূহলী ঈশান সেই ভয়ানক কবরস্থানের সম্পর্কে তার নানার কাছ থেকে জানতে চাইল।
এ কবরস্থানটি খুবই ভয়ানক নানা ভাই, এ সম্পর্কে তোমাদের না জানাই ভালো।
নানা ভাই বলো না প্লিজ, মা ট্রেনে আসার সময় এই কবরস্থান সম্পর্কে আমাদেরকে বলছিল।
ঈশানের জোরাজুরিতে নানা ভাই সেই কবরস্থানে ঘটা কিছু কাহিনীর কথা বলতে বাধ্য হলো।
নানা ভাই, তুমি যখন এত করেই জানতে চাচ্ছ তাহলে বলি, ওই কবরস্থানটি খুবই ভয়ানক ও অভিশপ্ত। শুনেছি এখনো নাকি আমাবস্যার রাতে ওই কবরস্থানে এক ডাইনির দেখা মেলে, যার ভয়ে গ্রামের মানুষ রাতে ঘর থেকে বের হয় না।
নানা ভাই, আজ তো আমাবস্যার রাত, তাহলে কি আজকেও কবরস্থানে ওই ডাইনির দেখা মিলবে?
হয়তো মিলবে, তোমরা কিন্তু ভুলেও ঘর থেকে বের হইও না।
কিন্তু ঈশান ছিল সায়েন্সের স্টুডেন্ট, সে ভূত প্রেত অতটা বিশ্বাস করে না। তাই সে রাতে চুপিসারে ঈশার রুমে গেল।
এই ঈশা শোন, চল আমরা ওই কবরস্থানে যাই, গিয়ে দেখি কি হয়।
না ভাইয়া, দরকার নেই, আমার খুব ভয় লাগে, যদি কিছু হয়।
আরে বোকা, ভয় নেই, চল তো, আমি আছি না। তাছাড়া ভূত বলতে কিছু হয় না, এসব শুধুই মানুষের মনের ভুল।
এই বলে ঈশান ও ঈশা বাড়িতে কাউকে কিছু না জানিয়ে চুপিসারে কবরস্থানের উদ্দেশ্যে রওনা দিল। কবরস্থানে যাওয়ার সময় ঈশান ও ঈশা দেখতে পেল গ্রামের কেউ ঘরের বাহিরে নেই। ইতোমধ্যে তারা কবরস্থানের সামনে চলে আসলো। কবরস্থানে ঢুকে তাদের সব কিছুই স্বাভাবিক মনে হলো, কিন্তু হঠাৎই তারা লক্ষ্য করলো কবরস্থানে অবস্থিত বটগাছটির ওপরে কে যেন একটা সাদা শাড়ি পরে বসে আছে। আচমকা একটি ডাইনি এসে ঈশান ও ঈশার সামনে দাঁড়ালো।
এরে তোরা, এখানে কি কাজ তোদের?
তুমি কে? তুমি কি ডাইনি?
<laughs> আমি ডাইনি, এখন তোদের ঘাড় মটকে খাবো।
দাঁড়াও দাঁড়াও, তুমি কেন গ্রামের অসহায় মানুষের ক্ষতি করছো? তারা তোমার কি ক্ষতি করেছে?
আমি এই গ্রামে বসবাস করতাম, কোনোদিনও কোনো মানুষের ক্ষতি করিনি। তারপরও আমাকে খুন হতে হয়েছে, আর সেই খুনের ন্যায্য বিচার আমি পাইনি গ্রামবাসীদের থেকে।
কি হয়েছিল তোমার? কে খুন করেছিল তোমাকে, আর কেনই বা করেছিল? কিসের বিচার পাওনি তুমি? আমাকে বলো, দেখি তোমার জন্য কিছু করতে পারি কি না। তার আগে আমাদের সামনে এসে তোমার গল্পটি আমাদের বলো।
আচ্ছা ঠিক আছে, দেখি তবে তুমি আমাকে কিভাবে সাহায্য করো। এখন আমার গল্পটি শোনো। আমার সুখের একটি সংসার ছিল। স্বামী ও দুই পুত্র নিয়ে সুখে দিন কাটতো আমাদের। আমার বড় পুত্রটি ছিল খুবই সহজ সরল ও বোকাশোকা। অপরদিকে ছোট ছেলেটি খুবই লোভী ও দুরন্ত বুদ্ধি সম্পন্ন।
দিন যায়, পুত্ররা বড় হয় এবং দুজনেরই সংসার হয়। সময়ের পরিক্রমায় আমার স্বামী মারা যায়। তখনই আমার ছোট পুত্র সম্পত্তির জন্য উতলা হয়ে পড়ে এবং তা নিয়ে বিভিন্ন ঝামেলা শুরু হয়। সে চায় সমস্ত সম্পত্তির মালিক হতে।
তারপর কি হলো?
মা হয়ে আমি কিভাবে আমার বড় সন্তানকে বঞ্চিত করি, এই নিয়ে একদিন ঝামেলার সৃষ্টি হয় এবং এক পর্যায়ে আমার ছোট পুত্র আমার মাথায় বাড়ি দেয়। সেই সাথে তার বউয়ের সাথে পরামর্শ করে আমার লাশ বাথরুমে উল্টিয়ে রেখে দেয়।
কে বলছো এসব? কারো সন্তান এতটা নিকৃষ্ট হতে পারে? তারপরে কি হয়েছিল বলো?
সঙ্গে সঙ্গে সেও তার বউ পালিয়ে যায়। তিন দিন পর লাশ পচে গন্ধ বের হয় ও গ্রামবাসীরা পুলিশ ডেকে আনে। আমার ছোট পুত্র সমস্ত দোষ আমার বড় পুত্রের উপর দিয়ে দেয়। পুলিশ এসে আমার বড় পুত্রকে শাস্তি দেয়। আমার নির্দোষ পুত্র শাস্তি পাচ্ছে।
বলছো কি তুমি? নির্দোষ হয়েও তোমার বড় ছেলে শাস্তি পাচ্ছে?
এ কষ্ট আমি আজও মেনে নিতে পারি না। আমি চাই সঠিক বিচার হোক, সত্যের জয় হোক। তুমি কি আমাকে সাহায্য করতে পারবে?
তুমি আমাকে একটু সময় দাও, আমি কালই বাড়ি ফিরে গিয়ে আমার একজন উকিল আঙ্কেলের সাথে কথা বলে আসল অপরাধীর শাস্তির ব্যবস্থা করব। সেই সাথে তোমার আত্মাকে মুক্তি পাইয়ে দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ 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 হ্যাঁ, যদি তুমি আমাকে সাহায্য না করো, মিথ্যা বলে পালিয়ে যাও।
তুমি আমাকে একবার বিশ্বাস করে দেখতে পারো। তাছাড়া আমাকে মেরে তোমার তেমন কোনো লাভ হবে না।
ডাইনি বৃদ্ধা তখন ঈশানের কথায় রাজি হয় এবং তাদের যেতে দেয়। ঈশান পরদিন সকালে বাড়িতে এসেই তার উকিল আঙ্কেলের সাথে কথা বলতে যায়। ঈশান অফিসে এসে তার উকিল আঙ্কেলের সাথে গতকাল রাতে ঘটা সমস্ত কাহিনী খুলে বলে এবং তারা বুদ্ধি করে কিভাবে সেই ডাইনি বৃদ্ধাকে ন্যায় বিচার পাইয়ে দিবে। উকিল আঙ্কেল তখন পুলিশকে ডেকে আনে। সেই সাথে পুলিশ এলে তাকে সমস্ত কিছু খুলে বলে এবং পুলিশের সহযোগিতা চায়। পুলিশ তাকে আশ্বাস দেয় সে সঠিক তদন্তের মাধ্যমে অপরাধীকে শাস্তি পাইয়ে দিবে।
বিকালবেলা ঈশান, উকিল আঙ্কেল ও পুলিশ অফিসার গ্রামের উদ্দেশ্যে রওনা দেয়। গ্রামে গিয়ে তারা সরাসরি ডাইনির ছোট পুত্রের বাসায় যায় এবং ছোট পুত্রের মুখ থেকে সকল সত্যি কথা বের করে তাকে গ্রেফতার করে নিয়ে আসে। সেই সাথে তাকে আইন অনুযায়ী শাস্তি দেয়। ঈশান ও ঈশা আবার যায় সেই ভয়ানক কবরস্থানে ডাইনির সঙ্গে দেখা করতে। ডাইনি তখন তাদেরকে ধন্যবাদ জানায় এবং ডাইনির আত্মা চিরতরে মুক্তি পায়।